অ্যাটমিক স্ট্রাকচার অধ্যায়ের গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করবো। প্রথম প্রশ্ন দেখানো কি বলছে, নিম্নে কোন ক্ষেত্রে বোরের পরমাণুবাদ প্রযোজ্য? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, নিম্নে কোন ক্ষেত্রে বোরের পরমাণুবাদ প্রযোজ্য হবে? ওকে, প্রথম প্রশ্ন অপশান দেখো B three plus, L I plus, H plus, helium plus. তো এই এর মধ্যে নিম্নে কোন ক্ষেত্রে বোরের পরমাণুবাদ প্রযোজ্য হবে? বোরের পরমাণু তাদের ক্ষেত্রে প্রযোজ্য যাদের ক্ষেত্রে একটি মাত্র ইলেকট্রন থাকে, তাদের ক্ষেত্রে বোরের পরমাণুবাদ প্রযোজ্য। এই ক্ষেত্রে দেখবি বি থ্রি প্লাসের মধ্যে কিন্তু একটি মাত্র ইলেকট্রন রয়েছে বলে এই ক্ষেত্রে বোরের পরমাণুবাদ প্রযোজ্য হবে। ওকে, তো নেক্সট পয়েন্ট চলে কোশ্চেন নাম্বার টু দেখো কি বলেছে, হ্যাঁ, কোন কোন উপকক্ষে এল এর মান এল মান গৌণ কোয়ান্টাম সংখ্যার মান তিন হলে ওই উপকক্ষে সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন থাকবে? কি বলছে, কোন উপকক্ষে এল এর মান মানে গৌণ কোয়ান্টাম সংখ্যার মান তিন হলে ওই উপকক্ষে সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন থাকবে? তো সম্পূর্ণ সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা নির্ণয় করে সূত্র আছে চুম্বকীয় কোয়ান্টাম এম সমান কি হয় টুয়েলভ প্লাস ওয়ান, এইটা অ্যাপ্লাই করবে। তাই এই অনুযায়ী চুম্বকীয় সংখ্যা সেভেন বেরোবে, তার মানে কক্ষকের সংখ্যা সেভেন, আর প্রতিটি কক্ষে দুটো করে ইলেকট্রন থাকবে, মানে সাত গুণ দুই করে চোদ্দো হবে। উত্তর অপশানে এর থেকে চোদ্দো। Okay, next question number question number তিন নম্বর চলে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, নিষ্ক্রিয় গ্যাসের বাইরের কক্ষে সাধারণ ইলেকট্রন বিন্যাস করে। নিষ্ক্রিয় কক্ষে নিষ্ক্রিয় গ্যাসের বাইরের কক্ষে সাধারণ ইলেকট্রন বিন্যাস কী হবে? N S two N P six, N S two N P three, N S two N P five, N S two N P four. তো নিষ্ক্রিয় গ্যাসের বাইরের কক্ষে সাধারণ ইলেকট্রন বিন্যাস নিচের কোনটি হবে বলে সাধারণ ইলেকট্রন বিন্যাস অবশ্যই হবে N S two N P six, কারণ এন এস টু এন পি সিক্সের ক্ষেত্রে মাত্র একটি মাত্র মানে এদিকে ইলেকট্রনটা পরিপূর্ণ, ইলেকট্রন বিন্যাস পরিপূর্ণ, মানে রাসায়নিক নিষ্ক্রিয় প্রকৃতির হয়, নিষ্ক্রিয় গ্যাসগুলো এদের ইলেকট্রন বিন্যাস পরিপূর্ণ হওয়ার জন্য এটা হবে অপশান উত্তর হবে। Okay, next question, question number চলে আসো, কোশ্চেন নাম্বার দেখো সিক্স ফোর, ক্লোরিন পরমাণু অযুগ্ম ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যা সঠিক সেট কি? ক্লোরিন পরমাণু অযুগ্ম ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যা সঠিক সেট কি? ক্লোরিন পরমাণু লাস্ট ইলেকট্রন বিন্যাস কি থ্রি পি ফাইভ হয়। থ্রি ফাইভ ইলেকট্রন বিন্যাস তৈরি করে দেখো, বক্স করে তো তিনটে ইলেকট্রন, দুটো ইলেকট্রন রয়েছে, এখানে একটা, এই যে ইলেকট্রন রয়েছে এই অযুগ্ম ইলেকট্রনটি কোয়ান্টাম সংখ্যা সেট কী হবে? এই ক্ষেত্রে তিন নম্বর কোয়ান্টাম সংখ্যা মুখ্য কোয়ান্টাম সংখ্যা মান তিন অলরেডি বলে দিয়েছি। আর এখানে যেহেতু পি কক্ষে ইলেকট্রন রয়েছে, L N L N one মানে যেন পি উপকক্ষ হয়, সেই ক্ষেত্রে উত্তর হবে সেটটা N three L one M one. Okay, next point চলে আসে কোশ্চেন নাম্বার দেখো ফাইভ, হাইড্রোজেন পরমাণু প্রথম কক্ষের শক্তি এত ইলেকট্রন ভোল্ট হলে পঞ্চম কক্ষের শক্তি কী হবে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। বা যে কোনো কক্ষের শক্তি নির্ণয় সমীকরণ ই এন সমান হচ্ছে minus one by N square আর প্রথম কক্ষের শক্তি, এটা সূত্র। তাই যেহেতু হাইড্রোজেন পরমাণু বলেছে এই ক্ষেত্রে মানে one by N square E one, E one মানে প্রথম কক্ষের শক্তি, এর মানটা বসিয়ে দেবে, এন এর মান ফাইভ বসাবে, ফাইভ স্কোয়ার পঁচিশ মানে ফাইভ ফাইভ স্কোয়ার বসে বসিয়ে ক্যালকুলেশন করে দেবো, অপশান এর দাগে minus zero point five four E V. Okay, question number দেখো কোশ্চেন নাম্বার সিক্স কী বলছে, হাইড্রোজেন পরমাণু প্রথম কক্ষের ব্যাসার্ধ আর হলে এনতম কক্ষের ব্যাসার্ধ, ভীষণ ইম্পর্ট্যান্ট হয় গাণিতিক প্রশ্নে, এই ধরনের গাণিতিক প্রশ্ন বা পরীক্ষা এসে থাকে। হাইড্রোজেন প্রথম কক্ষের ব্যাসার্ধ যদি আর হয়, এনতম কক্ষের ব্যাসার্ধ সূত্র অনুযায়ী যেটা হয় আর এন স্কোয়ার হয়ে উত্তর। ওকে, নেক্সট পয়েন্ট কোশ্চেন নাম্বার চলে আসো কোশ্চেন নাম্বার সেভেন দেখো কী বলছে, গৌণ কোয়ান্টাম সংখ্যা নিচে কোনটি নির্দেশ করে? আকার, ঘূর্ণন, অভিমুখ, উপকক্ষ কৌণিক ভরবেগ। গৌণ কোয়ান্টাম সংখ্যা নিচে কোনটি নির্দেশ করে? গৌণ কোয়ান্টাম সবসময় ডিএটা উপকক্ষে কৌণিক ভরবেগ কিন্তু গৌণ কোয়ান্টাম সংখ্যা নির্দেশ করে। কোশ্চেন নাম্বার এইট দেখো কী বলছি, এনআই টু প্লাস আয়ন কতগুলো অযুগ্ম? এনআই টু প্লাস মানে এনআই টু প্লাস এনআই নিকেল নিকেল তোমরা জানো মোট আঠাশ আঠাশটা ইলেকট্রন থাকে, সেই এনআই টু প্লাসে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কটা হবে বের করবে, দেখবে অবশ্যই অপশানে বি এরটা শূন্য হবে। নেক্সট কোশ্চেন চলে কোশ্চেন নাম্বার নাইন কী বলছে, ডি উপকক্ষে কৌণিক ভরবেগ কত হয়? ডি উপকক্ষে কৌণিক ভরবেগ কত হবে? তো অপশান এ বি সি ভালো লক্ষ্য তাকিয়ে দেখো, ডি উপকক্ষে কৌণিক ভরবেগ নির্ণয় সূত্র আছে L into L plus one into H by two pi হবে, এটার সূত্র। ওকে, এই ক্ষেত্রে এল এর মান বলে দিয়েছি, এই ক্ষেত্রে এল এর মান যে ডি এ ডি এর জন্য এল এর মান টু হয়, টু অনুযায়ী বসাবে, বসে দেখবে root over six H by two pi হবে উত্তর। তার মানে H by two pi actually বাইরে রুটের বাইরে হবে অপশানে এর দাগে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কোশ্চেন চলে আস, কোশ্চেন আমার চলে আসো দশ কী বলছে, one point two zero ten to five meter second গতিবেগ সম্পন্ন ইলেকট্রন ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত? ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় সমীকরণ কি এইচ সমান কি ল্যামডা বাই এই ল্যামডা সমান হচ্ছে এইচ বাই এম এর সূত্র, এইচ বাই এম ডি তরঙ্গ দৈর্ঘ্য সমান ল্যামডা তো H by M M B H by প্লাঙ্কের ধ্রুবকের মান হিসাব বের করবে আর ইলেকট্রনের মান বসিয়ে দেবে six point six two six ten to minus thirty four হবে, মাইনাস থার্টি ফোর এম এর ইলেকট্রনের ভর বসাবে, ভেলোসিটি এখানে দেওয়া আছে, খুব বেশি বের করে দেখবো অপশান এর দাগে, ঠিক আছে। এখানে এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা শেষ করলাম। ভালো লাইক।